গুড ইভিনিং প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে আগন্তুক ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে চলে এসেছি অষ্টম শ্রেণীর তাপ যে অধ্যায়টি আছে সেই অধ্যায় থেকে কিছু প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, আজকের বিষয় হলো হিমমিশ্র কী। তো একাধিক পদার্থের উপযুক্ত মিশ্রণ ঘটিয়ে মিশ্রণের উপাদানগুলি অপেক্ষা অনেক নিম্ন উষ্ণতার সৃষ্টি করা সম্ভব। এই জাতীয় মিশ্রণগুলিকে সাধারণভাবে হিমমিশ্র বলে অভিহিত করা হয়। উদাহরণ কি? যেমন ধরো বরফচূর্ণ খাদ্য লবণ 3:1 ওজন অনুপাতে মিশিয়ে হিমমিশ্র উৎপন্ন করা হয়, যার উষ্ণতা প্রায় -23 ডিগ্রি সেলসিয়াস হয়। অর্থাৎ এই যে সংজ্ঞাটা, এর থেকে আমরা কি বুঝতে পারছি না, একের একাধিক অর্থাৎ একের অধিক পদার্থের নির্দিষ্ট পরিমাণে অর্থাৎ উপযুক্ত মিশ্রণ ঘটিয়ে মিশ্রণের উপাদানগুলি অপেক্ষা অনেক নিম্ন উষ্ণতার সৃষ্টি করা হয়। আমরা সবাই জানি কি বরফের হিমাঙ্ক বা গলনাঙ্ক কত না 0 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াসে এলে জল জমে বরফে পরিণত হয়। 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার উপরে গেলে সেটা আবার গলতে শুরু করে। তো এই যে বরফ চূর্ণ, এটাকে আরও কম টেম্পারেচারে যাতে সে বরফ থাকে, সহজে না গলে, সেই জন্য সেই বরফ চূর্ণের সঙ্গে আমরা কি মেশাই? খাদ্য লবণ। কতটা পরিমাণে মেশাই না 3:1 অনুপাতে, অর্থাৎ 3 কেজি যদি বরফ চূর্ণ মেশাই তার সঙ্গে 1 কেজি খাদ্য লবণ মেশাবো। এই ওজন অনুপাতে মিশিয়ে হিমমিশ্র উৎপন্ন করা হয়, যার উষ্ণতা হয় প্রায় -23 ডিগ্রি সেলসিয়াস। এই ক্ষেত্রে অর্থাৎ হিমমিশ্রর ক্ষেত্রে সাধারণ লবণের কিছু অংশ প্রথমে দ্রবীভূত হওয়ার সময় বরফ থেকে তাপ শোষণ করে, ফলে বরফের এবং সামগ্রিকভাবে মিশ্রণের উষ্ণতা 0 ডিগ্রি সেলসিয়াস অপেক্ষা অনেক নিচে নেমে যায়। এবার এই যে হিমমিশ্রটা তৈরি করা হলো, এর ব্যবহার কোন কোন ক্ষেত্রে আমরা এগুলোকে ব্যবহার করি? মাছ ও মাংস সংরক্ষণে ব্যবহার করা হয়। 2 নম্বর, আইসক্রিম কুলপি তৈরিতে সাহায্য করে। 3, ওষুধ ঠান্ডা অবস্থায় এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে সাহায্য করে। 4, পরীক্ষাগারে কোনো বস্তুকে কম তাপমাত্রায় রাখার জন্য হিমমিশ্র ব্যবহৃত হয়। কি কি বললাম তাহলে বোঝা গেল? এই ছিল আজকের আলোচনা। আজকে এখানেই শেষ করছি, পরের দিন চলে আসবো আরও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।